প্রাকৃতিক এক অপূর্ব সৃষ্টি এই ছোট্ট খরগোশ। নির্ভাবনায় বসে আছে, মুখ ভরে খাচ্ছে সতেজ সবুজ ঘাস। তার প্রতি কামড় যেন একাগ্রতার পরিচয়। আমরা কি কখনো এভাবে মুহূর্তকে উপভোগ করি? জীবনের ছোট ছোট আনন্দকে গুরুত্ব দিই? ব্যস্ততার মাঝে হারিয়ে গিয়ে আমরা ভুলে যাই প্রাকৃতিক কাছ থেকে শেখার মতো কত কিছু আছে। এই খরগোশের মতো যদি আমরা আমাদের প্রয়োজনটুকু নিয়ে তৃপ্ত থাকতে পারি বা শিখি, তবে জীবন কত সহজ আর সুন্দর হয়ে যায়। সুখ সবসময় কিছু বড় কিছু নয়, বরং ছোট আনন্দের মধ্যেই লুকিয়ে থাকে। তাই আসুন আমরা আজ থেকে আমাদের জীবনের প্রতি মুহূর্তে উপভোগ করি, ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজি আর প্রশান্তি খুঁজে নিই প্রকৃতির মাঝে। নিঃশব্দে বসে আছে ছোট্ট খরগোশ, মনের আনন্দে ঘাস চিবিয়ে চলছে। না কোনো তাড়া, না কোনো দুশ্চিন্তা, শুধু বর্তমান মুহূর্তেই উপভোগ। প্রকৃতি আমাদের শেখায় ধৈর্য ধরতে, প্রতিটি মুহূর্তে উপভোগ করতে। এই খরগোশ জানে না ভবিষ্যতের চিন্তা, জানে না অতীতের আফসোস। সে শুধু এখন এই মুহূর্তে বেঁচে আছে, খাচ্ছে, উপভোগ করছে। আমাদের জীবনও কি এমন হতে পারে না? ব্যস্ততার দৌড়ে আমরা ক্লান্ত, চিন্তার ভারে অবসন্ন। অথচ প্রকৃতি বলে, শান্ত হও, ধৈর্য ধরো, ছোট ছোট আনন্দ খোঁজো। দেখো, এই ছোট্ট প্রাণীটা কত সহজ সুখ খুঁজে নিয়েছে। আমরাও কি পারি না? পারি, যদি আমরা নিজেদের একটু সময় দিই, প্রাকৃতিক সাথে মিশে যাই, জীবনটাকে সহজ করি দেখি। তাই আসুন আজ থেকে আমরা এই মুহূর্তগুলো গুরুত্ব।